Blind heart holding on to you.
Trying to reconnect, trying to reconnect, মানে
এখানে নেটওয়ার্ক সবারই ভালো, কিন্তু কোনো কারণে আমরা লাইভে মানে অন্য মোবাইলে লাইভ হওয়ার চেষ্টা করে পারতেছি না। শেষ পর্যন্ত
যে কারণে ভিডিওটা করতে হচ্ছে আমাদেরকে। দেখেন, ট্রাইং টু রিকানেক্ট, এবং বারবার লোকজন খুব বিরক্ত হচ্ছে, যে কারণে আমাদেরকে করতে হচ্ছে। এই যে যেটার কথা বলতেছিলাম, হ্যাঁ ওকে, হ্যাঁ তো যেটা হচ্ছে যে হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
আমরা এলাকাটাকে ঘুরে দেখাই না কি ভাই, আমরা একটা এলাকাটা আপনাদের ঘুরে দেখাই। আমরা যেখানে আসছি এখানে কথিত আছে যেখানে এই গাছের সাথে ফাঁস থেকে একটা মেয়ে নাকি মারা গেছিল।
এটা ভাই, ভিডিওটা অফ করেন, আপনি করি, আপনি যদি পাতিরা এলাকাটা নাকি আমি দিয়ে দিব, কোনটা বেটার?
ভাই একজন আমাদের ভিডিও করো।
হ্যাঁ
ওদিকে দিন। আচ্ছা, আমরা লাইভে আসছি, আমার সাথে
দাঁড়ান, ভিডিও ভিডিও কি লাইভে গেছে?
লাইভে গেছে। আচ্ছা, আমার সাথে কিবরিয়া ভাই আছে, আমার সাথে কিবরিয়া ভাই আছে, উনি গোস্ট হান্টিং টিম, আমাদের একটা টিম আজকে ফর্ম হয়েছে, গোস্ট হান্টিং টিম।
ওইদিক দিবেন না।
এই টিমে আমরা পাঁচজন গেস্ট, আমরা পাঁচজন অলরেডি টিমটা অর্গানাইজ করতেছি। কিবরিয়া ভাই আমাদের মূল মানুষ, উনি ছাড়া তো টিম হবেই না। আর আমি আপনাদের সাথে আছি রেজা ভাই, সবাই জানেন আমাকে। আমার সাথে আছে মাসুম, ও একজন হান্টার, সাথে আছে আশিক, ও একজন হান্টার। আর যে ক্যামেরা করতেছেন তার নাম শিশির।
দাও, তোমাকে দেখা দেখি, দাও আমাকে দাও। শিশির হাই বলে দাও।
হাই।
ওকে নাও।
আমাদের এই হান্টিং টিম চেঞ্জ হবে, হ্যাঁ, এখানে কোর মেম্বার পাঁচজন থাকবে, তারপর আমরা গেস্ট নিয়ে আসবো,
এবং আমরা একটা জিনিস যেটা করব যে যারা এই ভিডিওটা দেখতেছেন, পেজে যারা আছেন তাদের মধ্যে থেকেই আমরা দু তিনজন করে গেস্ট নিব, বা এই টিমে চাইলে আপনারাও যোগ দিতে পারেন।
গেস্ট নিব। আপনারা যোগ দিতে পারেন, কিন্তু অনেক সাহসের দরকার। আচ্ছা, এখানে কি জানি শব্দ হচ্ছে বারবার। আচ্ছা, আমরা একটু
পিছনে একটু দেখতে পারি? আচ্ছা, আমাদের পিছনে একজন লোক আছে, ওনার সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। ভাই একটু আসুন না, আসেন আসেন আসেন, ভয় পাচ্ছেন কেন? আসেন।
না, ভয় পাবো কে?
আমরা এবিসি রেডিও থেকে আসছি, হ্যাঁ, একটা অনুষ্ঠান থেকে আসছি। আপনাদের এই জায়গাটা সম্পর্কে আমরা একটু জানতে চাই। আমাদের ফেসবুকে লাইভ দেখতেছে লোকজন। আপনার নাম কি? আমার নাম জামাল।
রেডিওতে যাবে, রেডিওতে
জামাল, আপনি এলাকারই বাসিন্দা? পাতিরা নাম না? পাতিরা, পাতিরা হচ্ছে এলাকার নাম। এবং এই যে জায়গাটা, এটা হচ্ছে ঠিক নদীর উপরে, শীতলক্ষ্যা নদী না এটা?
না, ভালো নদী।
বালু নদী। বালু নদীর উপরে এখানে অনেকেই আসেন অবকাশ কেন্দ্রের জন্য। তো জামাল ভাই, এই জায়গাটা নাকি অনেক আগে হাট ছিল, একটা বাজার ছিল। আপনার কি আইডিয়া আছে কোনো কিছু?
আচ্ছা,
এখন তো বাঁশের বাজার।
হ্যাঁ আসুন।
বাঁশের, এই আগে নাকি মাছের বাজার ছিল। এই যে দোকানটা, এটা 30 বছর আগে পরিত্যক্ত, মানে এটা কেউ বসে না, এটা কেউ থাকে না, খালি থাকে।
না, খালি থেকে।
এই জায়গাটা, এটা কি ছিল?
এক সময় এটা ফার্মেসি ছিল।
ফার্মেসি ছিল।
এটা ফার্মেসি আছিল, তেলের দোকান আছিল।
আচ্ছা, এটাতে কি এখন মানুষজন কেউ থাকে না? আপনারা কি রাত?
রিজিউম, আবার রিজিউম করলাম।
ঠিক আছে ভাই, thank you. আমরা জাস্ট জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখবো। হ্যাঁ জি জি, thank you.
দেন, সমস্যা নাই, তাহলে গেছে না ভালো।
আচ্ছা, এই হচ্ছে সেই ফার্মেসিটা যেটা 30 বা 40 বছর আগে যেটা চলতো, এখন এটা একদম পুরোপুরি পরিত্যক্ত।
এটা 40 বছর ধরে বন্ধ।
এই যে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ফার্মেসির নামটাও দেয়া আছে, অনেকেই আসেন দিনের বেলাতে।
হ্যাঁ, ফার্মেসির নামটাও কিন্তু দেওয়া আছে।
তো আমরা যেটা রেজা ভাই আমাদেরকে যেটা বললো যে এই জায়গাটা তার কাছে হন্টেড মনে হচ্ছে, এটা আসলে রেজা ভাই ভালো বলতে পারবে কেন তার কাছে হন্টেড মনে হচ্ছে।
আচ্ছা, আমরা
আমি একটু ভিডিওটা আমি একটু হাতে নিচ্ছি, দেখি আমি একটু সামনের দিকে একটু দেখাতে চাই ঘুরে বেড়াই
হ্যাঁ,
কিন্তু ভাই আমরা আগে পিলারটা দেখাই, যে জিনিসটা আমি একটা সাইন পাইছি এখানে, সাইনটা
পুরো টিমটা। ওই সাইনটা আপনি আগে দেখাতে চাচ্ছেন, ওকে, আপনারা জায়গাটা দেখে রাখেন, একটু পরে আমরা আসতেছি।
আমরা এখানে আবার আসবো ব্যাক করে, এর ভিতরে কি আছে দেখবো।
ওকে
তার আগে আমরা আপনাকে সাইন দেখাবো একটা, এখানে কিছু একটা করা হয়েছে অলরেডি।
শিওর, কোন দিক দিয়ে যাবো?
এবং এই জায়গায় যে বাজারটা, আমি ট্যারোট কার্ড অলরেডি এখানে আসার আগে রিড করছিলাম।
হুম হুম,
তো যে বাজারটা ছিল সেই বাজারটাকে বন্ধ করার জন্য কেউ তাবিজ করছে বা সামথিং করছে, যেই জন্য বাজারটা 30 বছর আগেই বন্ধ হয়ে গেছে আমার মনে হচ্ছে আর কি।
এটা আপনি মনে করছেন? ওকে
কারণ একটা সুন্দর একটা নদীর পাড়ে বাজার, সেটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, এটা একটা দখল হয়ে গেল, এটা বাঁশের বাজার হয়ে গেছে।
ওকে,
আগে একটা বাজার ছিল, মানুষ এখানে আসতো। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একটা সাইন আমার চোখে পড়ছে, যেটা ওরাকল বলে, এটাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, সেই সাইনের কাছে নিয়ে যাচ্ছে আপনাদের।
কি বলে? ওরাকল,
ওরাকল বলে, পেন্টাকল বলে, বা ডেভিল ওয়ার্শিপ একটা স্টার সাইন আছে।
ওরাকল পান।
এই পুরাটাই কিন্তু মাটির রাস্তা, আপনারা দেখে নেন, পুরাটাই কিন্তু মাটির রাস্তা, এখানে কোনো পাকা না, মানে ঢাকার পাশে একটা জায়গা, কিন্তু পুরাটাই একটা গ্রামের মতো, একটা আসলে অন্যরকম। একটা পিলার আপনারা দেখতে পাচ্ছেন, এই পিলারে একটা সাইন আমি দেখতে পাচ্ছি এখানে, ঠিক এর পাশে হচ্ছে বটগাছ।
আপনি কোন সাইনটার কথা বলতেছেন? এই নিচে স্টার সাইন?
আচ্ছা, এখানে আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, একটা হাফ স্টার একটা ফুল স্টার। এই সাইনটা যখন নিচের দিকে থাকবে, চোখটা যখন নিচের দিকে থাকবে, তখন সেটা হচ্ছে মানে ব্ল্যাক ম্যাজিক, যখন এটা উপরে থাকবে তখন এটা হোয়াইট ম্যাজিক। আমরা একদিন বলবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ম্যাজিক নিয়ে বলবো। এখানে সাইন আছে, কিছু নাম্বার লেখা আছে, নাম্বারটা জানি না কি, বাট এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে আশপাশে অবশ্যই কিছু একটা আছে যেটার জন্য ওই জায়গাটা হন্টেড।
আচ্ছা, বট গাছটার উপরে কি আমরা একটু রিফ্লেক্ট করতে পারি? গাছটা যদি আপনারা দেখতে চান একটু দেখাই। ভাই গুডনেস, আমার তো এমনিতেই ভয় লাগতেছে।
এখানে কথিত আছে যে এখানে বট গাছের মধ্যে একটা মেয়ে আর ছেলে দুজন একসাথে কাপল নাকি আত্মহত্যা করছিল। কেউ কেউ বলে মেয়ে একা করছে, কেউ কেউ বলে যে ছেলে মেয়ে একসাথে আত্মহত্যা করছে। আমরা জানি না সত্যতাটা কি, আমরা চেক করবো এখন।
সাবধান।
আমরা এখানে হঠাৎ হঠাৎ আমাদের পিছনে শব্দ পাচ্ছি, ফুসটার শব্দ। শিকড় দেখা, শিকড়।
অদ্ভুত শব্দ, আপনি কি একটা অদ্ভুত শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমরা একটা শব্দ পাচ্ছি, কে জানি একটা মানুষের মতো শব্দ পাচ্ছি।
চাপচু মাপচু কিছু ডাকতেছে।
রাত্রে প্রায় 12টার উপরে বাজে, কিন্তু এখানে সাউন্ড পাচ্ছি। আসলে ভয় লাগবে সবারই, আমি নিজেও কিন্তু ভয় পাই, স্বাভাবিক।
আরেকটা বটগাছ
কারণ
এবং
অনেকগুলো বট গাছ
আরেকটা বটগাছ।
এখানে, অনেকগুলো বট গাছ, প্রায় বিশাল বিশাল বট গাছ। পিছনের দিকে আরো আছে, পিছনের দিকে আরো আছে।
আমরা বোধহয় ওদিক দিয়ে যাই, ওদিক দিয়ে যাই। ফেসবুকে অনেকে অনেক রকমের কমেন্টস করছেন, আমরা সেগুলো রিপ্লাই এই মুহূর্তে আসলে দিতে পারছি না, কারণ আমাদের জায়গাটা দেখানোই আপনাদের মূল কাজ। ভাই 30 বছর ধরে, 30 বছর ধরে এই জায়গাটা পরিত্যক্ত। এখানে সাপ কোপও থাকতে পারে। ভাই আমি আসলে ঢুকবো না আগে, রেজা ভাই প্লিজ।
এই জায়গাটা অবশ্যই সামথিং রং। এখানে আমার শরীরটা কিন্তু ভার ভার লাগতেছে। আমার সাথে যারা আছেন তারা একটু ভয় পাচ্ছেন।
আমার পুরা মাথা ঝিমঝিম করতেছে, বিলিভ মি।
এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে এখানে দিনের বেলা মানুষ এসে টয়লেট করে।
দেখেন দেখেন, দেখালে বুঝতে পারবে। দেখেন দরজার সামনে
এই যে কোনায় দেখা যাচ্ছে দিনের বেলা টয়লেট করা হয় এখানে।
না, কিন্তু দরজার সামনে পুরোপুরি জঙ্গল। ওরা আসলে বোঝার জন্য আপনার এইগুলো দেখলে বুঝতে পারবেন। উপরে একটা তাকের মতো আছে মাকড়সা, এবং এই সামনেই হচ্ছে নদী, সামনেই নদী।
মাকড়সা যেখানে
হ্যাঁ, পুরো জায়গাটাই ব্লক। এর পাশে একটা রুম আছে। আচ্ছা, আমরা এই রুমটাতে কেউ কি আছে?
রাজা ভাই আগে ঢুকেন, সমস্যা নেই, সমস্যা নেই। দরজার আওয়াজ হলো।
ওকে, আমরা একটু সামনের দিকে আগাই। আমরা যেই ফেসবুক লাইভে আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, পুরো টিমটাই আমরা আরেকবার একটু ইন্ট্রোডিউস করে দেই। আমরা এখন কিরকম একটা জায়গায় আছি আপনারা বুঝতেই পারেন। আশিক কই যান আপনি? এদিকে দাঁড়ান।
ভুতুরে একটা পরিবেশ রীতিমতো।
মাথায় কাপড় দেওয়া ভালো, কারণ আমরা জানি রাত্রেবেলা আসলে সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। এখানে আমাদের সবারই গা ছমছম করতেছে এবং আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কুকুর শ্বাস শব্দ পাচ্ছেন।
ভাই কুকুর ডাকতেছে ভাই।
তো এটা সায়েন্টিফিক ব্যাখ্যা হচ্ছে, যদি গাছের নিচে আমরা রাত্রেবেলা আসি তো গাছ তখন সেটা যেটা করে কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, গাছ উল্টা হয়ে যায়, দিনের বেলা যে অক্সিজেন ছাড়ে রাত্রেবেলা কার্বন ডাইঅক্সাইড ছাড়ে। সেক্ষেত্রে আমাদের শরীরে ওই যে ভার ভার লাগা বা মাথা ঘোরা বা এটা হতে পারে। হ্যাঁ, এটা আমি প্যারানর্মাল নিচ্ছি না, বাট অবশ্যই এই জায়গাটা প্যারানর্মাল। মানুষ বলে যে এই জায়গাটা অনেক কিছু হয়, রাত্রেবেলা অনেক মেয়ের কান্না শুনতে পায়। আবার এমনও শোনা গেছে, যদিও সিনেমার মতো বিষয়টা, ছেলে মেয়ে একসাথে হাঁটে, অনেকে ছায়া দেখতে পায়। তো আমরা এখনো কিছু পাইনি, আমরা চেষ্টা করব, যদি আমরা পেয়ে যাই তো লাকি। আসলে আমরা মানুষ বেশি তো ভূত নাও আসতে পারে, এটা একটা বিষয়।
না, ভূত যে আসলে
আর একটা বিষয় হচ্ছে এই এলাকার কোনো মানুষ স্বীকার করতে রাজি না, অনেক কিছু আমাদেরকে বলতে যাচ্ছে না, ওরা ভয় পাচ্ছে বা কি হচ্ছে কে জানে। এখানে একটা বিরাট বট গাছ আছে,
এইটাই আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগতেছে, মানে একটু পর পর বটগাছ, একটু পর পর বটগাছ,
এটা একটা বিরাট বট গাছ।
পিছন দিকে, ফার্মেসির পিছন দিকেও কিন্তু আছে ভাই।
এদিকে আরেকটা আছে,
ওইখানে একটা বটগাছ।
হ্যাঁ, ফার্মেসির পিছন দিকেও
আশিক আপনি এত দূর যায় না ভাই, আমাদের টিমে এতটা মানে ইয়ে না, মানে বিপদে পড়লে তখন বের হওয়া এখান থেকে মুশকিল হবে।
এই গাছ বট গাছ কিন্তু অনেক বড়।
অদ্ভুত, পুরা জায়গাটাই অন্যরকম। দৌড় মিয়া ভাই, আগান তো ওইদিকে, ভয় লাগতেছে পুরা।
এখানে একটা বাঁশ হঠাৎ করে পড়লো যে, যাই হোক।
রোমান্স করতে আসছি ভালো কথা, লোকজনকে বুঝাইতে চাচ্ছি ভূত আছে কিনা, বাট বিপদে পড়লে তো সমস্যা, তাই না? বের হয়ে যাওয়া, পরের ডরগুলা করবে কে ভাই? Thank you. আসলে আমরা আসলে খুব বেশি রিস্ক নিতে চাচ্ছি না। Thank you যারা এতক্ষণ আমাদের এই লাইভের সাথে ছিলেন। আজকে বোধহয় এ পর্যন্ত। রেজা ভাই আপনি এন্ডিং করেন।
আচ্ছা, আসলে আমি ঠিক ছিলাম, আসলে আমি তেমন ভয় তো পাচ্ছিলাম অবশ্যই, কিন্তু আমার সাথে যারা ছিল আজকে তারা সবাই ভয় পাচ্ছিল, যেহেতু তাদের, হ্যাঁ আমরা পার হতে পারবো, আমাদের সাথে যারা ছিল তারা খুবই ভয় পাচ্ছে।
আমরা পার হতে পারবো না, মাঝিকে তো বলে।
আমি চাচ্ছিলাম আরো সময় এখানে দিতে, বাট তারা চাচ্ছে না। আশিক কিবরিয়া ভাই একটু চাচ্ছিল, কিন্তু উনি ভয় পাই গেছে অলরেডি।
হ্যাঁ,
তো আমরা চেষ্টা করবো প্রতি শুক্রবারে আপনাদেরকে লাইভে বিভিন্ন haunted place দেখাতে 11টা 50 মিনিটে আমাদের সাথে থাকবেন।
11:50।
হ্যাঁ, আর আসলে সবসময় যদি আপনারা ভূত দেখতে চান সেটা সম্ভব না, আমরা কোনো না কোনো দিন অনেক কিছু দেখতে পারবো, অনেক কিছু ঘটবে।
এই নৌকা
আমাদের নৌকা আসছে অলরেডি।
ডাউন ডাউন
মাঝি ভাইকে বলে রাখছিলাম রাত্রেবেলা থাকতে আমাদের সাথে। আমরা নৌকায় উঠবো এখন, আমরা ব্যাক করবো আর কি, শহরের দিকে ব্যাক করব। আমরা এখন ব্যাক করতেছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমরা চাই আপনারা যাতে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস থেকে বেঁচে থাকেন সব সময়।
আচ্ছা, এখানে আরেকটা অ্যানাউন্সমেন্ট করতে চাই রেজা ভাই, আমাকে একটু ধরবেন মামা, আপনি যান সাবধানে।
জি।
সেটা হচ্ছে
হ্যাঁ,
আপনি এভাবে দাঁড়ান তো, এভাবে দাঁড়ান, এভাবে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, প্লিজ দুজন এভাবে
বেশি হয়ে গেছে।
ওকে ওকে।
দাঁড়ান। এই যে আশিক সবচেয়ে বেশি বাড়ি, এই জন্যই অবস্থা।
আচ্ছা, নৌকাটা কিন্তু খুব বেশি ঝুলতেছে।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি, কি রে এত দুলতেছে কেন, সেটা হচ্ছে যে রেজা ভাই এখন থেকে যে কোনো দিন আপনাদের বাসায়, যাদের বাসা অনেক বেশি হন্টেড, এরকম যদি কেউ থেকে থাকেন, আমরা দেখতে পাচ্ছি লাইভে অনেকেই কমেন্টস করতেছেন আমার বাসায় আসার জন্য, কোনো একটা সময়, বিশেষ করে এই সময় শুক্রবার 11:50-এ যে কোনো কারো বাসা থেকে, আগে থেকে হয়তো বলে দিবে, উনি যাবেন এবং এটা আপনাদেরকে লাইভ দেখাবেন যে আসলে এই বাসার মধ্যে কোনো কিছু আছে কিনা।
সমস্যা নেই, সমস্যা নেই।
যদি থাকে তো উনি সেটা খুঁজে বের করবেন, ঠিক আছে? এই অ্যানাউন্সমেন্টটা আপনাদের জানানোর দরকার ছিল, আমরা ফেসবুক লাইভে জানালাম। Thank you যারা এতক্ষণ আমাদের সাথে।
Blind heart holding on to you.